আজকে এমন একটা অফার দিব, আপনারা অবশ্যই অফারটা লুফে নেবেন। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে যারা 2-3 দিন আগেও আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়েছিলেন, আমরা আপনারা 1550 করে, ঠিক আছে? আজকে প্রতিটা কালেকশন, ঠিক আছে, প্রতিটা কালেকশন দিব 1100 টাকা। 1100 টাকা দিচ্ছি আপনাদেরকে। 1150 টাকা অফার দেওয়ার কথা ছিল, কিন্তু বাট আমি 1100 টাকা দিচ্ছি আপনাদেরকে প্রতিটা কালেকশন। অবশ্যই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো। দেখেন, এটা হচ্ছে মানে একটা ডিজাইন, আপনার ইচ্ছা মতো মানে বান্ডেল নিতে হবে না, এটাও একটা অফার, বান্ডেল নিতে পারা, আপনি যেখান থেকে খুশি মিনিমাম 10 পিস নেবেন। অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, অনেক কালেকশন দেখাবো, মিনিমাম 10 পিস নেবেন। তো আমি একের পর ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার পরবর্তীতে ভিডিও কল দিয়ে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে তারপর আপনারা দেখে নেবেন, দেখে দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আমি আবার বলতেছি, স্ক্রিনশট না, ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিবেন, সবগুলো কালার দেখাবো, সবগুলো কালেকশন দেখাবো, ঠিক আছে? যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 1100 টাকা, ঠিক আছে? গরম অফার দিচ্ছি আজকে, ঠিক আছে? গরম অফার। দেখেন কত চমৎকার কালেকশনগুলো, এগুলো কিন্তু পার্টি ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেসের উপরে অফার দিচ্ছি আগামী ঈদকে সামনে রেখে আমরা জাস্ট স্টক আউট করে ফেলবো, এটা স্টকটা আউট করে ফেলবো, এর জন্য আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা এই চমৎকার চমৎকার কালেকশন। ভাই এইটা মানে 1400 টাকায় কোথাও পাবেন না, 1400 টাকায় কোথাও পাবেন না, আমরা দিচ্ছি 1100 টাকায়, খুবই রিজনেবল একটা প্রাইসে। মানে অফার তো ঠিক আছে, কিন্তু অফারের উপরে অফার দিচ্ছি আজকে আপনাদেরকে এই কালেকশনের মধ্যে। এখানে অনেক কালার আছে, অনেক কালার আছে, আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। অনেক ডিজাইন আছে, অবশ্যই ভিডিওটা লম্বা হতে পারে, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার এটা জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন হবে super hit, super hit design, super hit collection. এখান থেকে আপনারা WhatsApp নাম্বার, imo নাম্বার আছে, WhatsApp নাম্বার, imo নাম্বারটা নিয়ে নেবেন, এরপরে ভিডিও কল দিবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট এই কালেকশনগুলো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন ভাই কালেকশনগুলো কি, এগুলো হচ্ছে কালেকশন, ঠিক আছে? আমি একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা কষ্ট করে মানে নাম্বারটা রাখবেন এবং তাহলে স্ক্রিনশট দিয়ে, সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে মাল পর্যাপ্ত পরিমাণ মাল আছে, স্টক আউট করে ফেলবো তো স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। এরপরে ভিডিও কল দিবেন, ভাই ভিডিও কল ছাড়া মাল দিব না, আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পরে তারপরে মাল পাঠাবো, এর আগে মাল পাঠাবো না। কারণ কি জানেন, মানে অনেকে আছে দেখা একটা দিয়ে দেয় আর একটা, আর আমাদের কথা হচ্ছে আপনার দেখে নেবেন, আপনি কোনটা ভিডিওতে দেখতেছেন, আমি কোনটা ভিডিও করে দেখাচ্ছি, সব ঠিক থাকলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এর আগে দরকার নাই, ঠিক আছে? দেখেন দোপাট্টাটা দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। ভাই আজকের অফারটা যদি লোফে নিতে না পারেন, আগামী ঈদকে সামনে রেখে এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। আমার রিপিট কাস্টমার যারা আছেন, সামনে আসো, এগুলো সব ডিজাইন, ঠিক আছে? এগুলো সব ডিজাইন, ওই সাইডে ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে, কারণ আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো অফার প্রাইসে দিচ্ছি এই কালেকশনগুলো। আপনি ইচ্ছা মতো যেখান থেকে খুশি এইখান থেকে একটা দেন, ওইখান থেকে একটা দেন, হ্যাঁ এইভাবে এইভাবে মিনিমাম কয় পিস নেবেন? 10 পিস নেবেন। এই যে এই কাপড়টার দাম আছে আপনার 1800, এই কাপড়টার দাম আছে 1800, এইটাও দিচ্ছি 1100, এইটাও দিচ্ছি 1100। দেখেন বুরিং করা আছে, এটা বুরিং করা আছে, কাজ করা আছে, বুরিংটা দেখায় দাও। এটা সালোয়ারের মধ্যে কাজ করা আছে, এটার সালোয়ারের মধ্যে কাজ করা আছে। সালোয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। মানে এত কম দামে দিচ্ছি বাবা যায়, শুধুমাত্র আমরা স্টক আউট করে ফেলবো, এই মালগুলো স্টক খালি করে ফেলবো, এই জন্য আমরা এই অফার দিচ্ছি। দেখেন সালোয়ার কাপড়ের বড়টা দেখেন, এটা দিয়ে যেমন খুশি তেমন আপনার সালোয়ারটা ডিজাইন করে বানাতে পারবেন। ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। ভাই ওড়নাটা তো এত সুন্দর একটা ওড়না, যেটা আসলে দেখলে বুঝতে পারবেন কত গর্জিয়াস একটা ওড়না, ঠিক আছে? ওড়নাটা দাম আছে ভাই 1000 টাকা, ঠিক আছে? ওড়নাটা দাম আছে 1000 টাকা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন কালার দেখেন ভাই, কালার কি, হ্যাঁ কালার কি, ডিজাইন কি, এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে ডিজাইন। নিয়ে নেন, বিক্রি করেন ইনশাআল্লাহ। এই কালেকশনগুলো রিজেক্ট হলে চেঞ্জ করতে পারবেন, এছাড়া চেঞ্জ হবে না। যেহেতু স্টক খালি করা অফার, শুধুমাত্র রিজেক্ট হলে চেঞ্জ করতে পারবেন, এছাড়া চেঞ্জ হবে না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আরে ভাই কাজটা দেখেন, সামনে শুধু দেখাও কাজটা দেখাও, চমৎকার স্টোনের কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে এবং প্যানেল করা আছে এটার মধ্যে, ঠিক আছে? এটা হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ওড়না দেখেন, একেবারে ইনটেক, একেবারে ইনটেক কালেকশন। দেখেন কত সুন্দর, মানে দেখেন না একবারে আপনার সেট বাই সেট আছে। আমরা তো সেট ছাড়া বিক্রি করি না, আমরা সেট ছাড়া বিক্রি করি না। যদি এক পিস দুই পিস করে 10 পিস দিতাম তাহলে মনে করেন যে এটা মানে অনেক আগে শেষ হয়ে যেত, বাট আমরা সেট ছাড়া বিক্রি করি না। আজকে সিদ্ধান্ত হয়েছে অফার এই মালগুলো দিয়ে দিবে, ঠিক আছে? এর জন্য আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখা দিলাম এক ফাঁকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, মানে প্রতিটা ড্রেস হবে super hit, super hit dress হবে। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি অফার, এই যে দেখেন কত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন হচ্ছে দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন এগুলো। এই জন্য বলছি ভিডিওতে প্রথমে বলছি, যারা 2 দিন আগে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিছেন তারা 1550 টাকা বা 1600 টাকা ড্রেস নিছেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা দরকার আবার নিয়ে নেন। কত ফোন দিয়ে বলবেন যে ভাই মাত্র নিলাম, এখন দামটা কমাইলেন কেন? ভাই দরকার ভাই আপনারা আবার নিয়ে নেন, এটা স্টক আউট করে ফেলবো, নতুন আরো অনেক কালেকশন আসবে, এই জন্য স্টকটা আমরা আউট করে দিয়ে দিচ্ছি আর কি। দেখেন এই কালেকশনগুলো একটা দেখাই আপনাদেরকে, মানে এইগুলো যারে দেখাবেন, ঠিক আছে, যারে দেখাবেন সে কিন্তু পছন্দ করবে, যারা দেখাবেন সে কিন্তু এই কালেকশনগুলো পছন্দ করবে। দেন গ্রিন কালারের মধ্যে একটা মাল দেখায় আপনাদের, এটা কিন্তু আরো দাম, এটা দাম হচ্ছে 1800, এটা দাম হচ্ছে 1800, এটাও দিচ্ছে 1100 টাকায়, এটাও পাচ্ছেন 1100 টাকা। নেন, নিয়ে নেন।
এটা রেগুলার প্রাইস ছিল 1800, এটা দিচ্ছি আপনাকে 1100। যে আগে নেবেন ভিডিও কল দিবেন, যে আগে নেবেন সেই পাবেন। পরবর্তী শেষ হয়ে গেলে বলতে পারবেন না যে ভাই আপনার দেখাইছিল নাই কেন, ঠিক আছে? যেহেতু লিমিটেড স্টক এগুলা। ওড়না দেখেন এত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এগুলো তো অনেক কালেকশন, এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো কালেকশন দেখেন, মানে এগুলো দেখলে যে কোনো কাস্টমার ফিদে হয়ে যাবে, যে কোনো কাস্টমার ফিদে হয়ে যাবে এগুলো দেখলে। আপনি নিচ্ছেন 1100 টাকায়, মানে আরামসে 500 টাকা প্রফিট করে বিক্রি করে ফেলবেন, কিনা দামে বিক্রি করবেন, যে দামটা আপনি কিনতেন ওই দামে আপনাকে বিক্রি করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন মানে কত বড় একটা জামা, এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন এগুলো, চমৎকার ডিজাইন এগুলো। এই যে দেখেন ওড়না দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন, একেবারে অরিজিনাল কালেকশন। এগুলো নেবেন বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
কাপড়টা দেখেন।
হ্যাঁ ওই কাজটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন ওড়নার কাজটা দেখেন কত চমৎকার কাজ করাটা। মানে আমি নিজে অবাক হয়ে গেছি যখন আমাদেরকে বলা হইলো যে এগুলো সব ছেড়ে দিবেন, যেগুলো সব ছেড়ে দিবেন, হ্যাঁ অফার একটা মূল্য দিয়ে দেন, কত দিলে ভালো হয়। পরে আমরা বললাম যে দিয়ে দেই 200 টাকা কম বলছিলাম। এরপরে আমাদেরকে বলা হয়েছে যে না, ডিরেক্টলি 1100 টাকা, যে আগে নিবে সেই তাকে দিবেন, ঠিক আছে? কাস্টমার কিছু প্রফিট করুক, এটাই বলছে, এইভাবেই বলছে যে কাস্টমার সবসময় মাল নেয়, যারা রিপিট কাস্টমার তাদেরকে বলে দেন যে তাড়াতাড়ি নিয়ে নিতে, শেষ হয়ে গেলে পরে বলবে যে ভাই শেষ হয়ে গেছে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওড়না দেখেন, এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার ওড়না। দেখেন আপনার যেই ডিজাইন পছন্দ হয়, যেই কালার পছন্দ হয়, জাস্ট স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না, স্ক্রিনশট নিতে ভুলবেন না। এরপরে কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন, আপনার পছন্দের কালেকশনগুলো আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, জর্জেটের মধ্যে ভালো মানের কালেকশন, ভালো মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। স্টক খালি করা অফার, লুটপাট অফার, এটা হচ্ছে লুটপাট অফার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর অনেক কালেকশন আছে, এগুলো তো আছে, আর অনেক কালেকশন আছে। হ্যাঁ দেখেন একেবারে ইনটেক কালেকশন, একেবারে ইনটেক বান্ডেল, যা নেবেন যা নেবেন একেবারে ইনটেক বান্ডেল, যা নেবেন মাত্র কত, 1100।
লাল।
চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, এই কালেকশন এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, কোনো ইম্পোর্টার আপনাকে এই কালেকশন এই দামে দিতে পারবে না। মানে অনেক অনেক সময় তো হয় কি যে ভাই মানে সমান দামে বিক্রি করে দিচ্ছি, যেটা প্রফিট লাগবে না সমান দামে বিক্রি করে দিচ্ছি, কিন্তু এইটা যে দামে দিচ্ছি ভাই বিশ্বাস করবেন না, ঠিক আছে? আমাদের এখানে অনেক ঘাটতি যাবে, তারপর আমরা স্টক আউট করে ফেলবো। ভালো একটা অফার দিছি, এমন এক সময় অফার দিছি যে অফার মানে কাজে লাগাতে পারবেন। এই ড্রেসগুলো মূলত অথবা আপনার উৎসব পার্বণের মধ্যে সবাই ইউজ করে, ঠিক আছে? সামনে ঈদ আছে, ঈদের মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। এদিকে আসেন, আর অনেক কালেকশন আছে, সামনে গিয়ে দেখাও, অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় ভিডিও কল দিবেন। হ্যাঁ, এই যে এগুলো সব 1100। এখানে যা দেখতেছেন, এগুলো যা দেখতেছেন, এগুলো যা দেখতেছেন সব হচ্ছে 1100 টাকা। একবারে এক রেটে সব নিবেন, একেবারে এক রেটে। দেখেন এগুলো, আরে ভাই রে ভাই, ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন দেখেন তো। এগুলো যদি 1100 টাকা হয়, মানে যারা ইম্পোর্টার আছে, ঠিক আছে, তারা তো আমাদেরকে অভিশাপ দিবে। যারা ইম্পোর্টার আছে তারা কিন্তু আমাদেরকে অভিশাপ দিবে, ঠিক আছে। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় একটু দ্রুত নিয়ে নেন, একটু দ্রুত নিয়ে নেন এই কালেকশনগুলো। দেখেন কালেকশন দেখেন, আরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন এগুলা। সালোয়ারটার মধ্যে কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা আছে সালোয়ারের মধ্যে। এই ড্রেসের দাম আছে 1800, এই ড্রেসের পাইকারি মূল্য আছে 1800। দিচ্ছি কত? এটা সালোয়ারটা কিন্তু দিচ্ছি কত? মাত্র 1100 টাকায়, ঠিক আছে। তো অবশ্যই যে যার মতো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, যে যার মতো, যেটা যার যে আগে আগে নেবেন সে আগে পাবেন, যে আগে নেবেন সে আগে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে চমৎকার কাটওয়ার্ক করা আছে, চমৎকার ডিজাইন করা আছে। তো অবশ্যই যে যার মতো পছন্দ হয় নিয়ে নেবেন, একটু দ্রুত নিয়ে নেবেন, যাতে করে আগে আপনার ড্রেস পছন্দের কালেকশনটা পেয়ে যান, ঠিক আছে। আর অনেক কালেকশন আছে। হ্যাঁ, তো আসেন আরেকটা অফার দিই, যে লারিসা বিপুল ড্রেস, লারিসার মধ্যে যে ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন মানে 2100 টাকা, ঠিক আছে। ওই ড্রেস দিচ্ছি কত বলেন, আইডিয়া করেন দিব কত? এগুলো হচ্ছে মানে আপনারা কিন্তু আমাদের কাছে 2100 টাকা নিচ্ছেন, ঠিক আছে। এগুলো দিচ্ছি মানে এমন একটা রেটে দিচ্ছি আপনার কল্পনা করতে পারবেন না, মাত্র 1400 টাকায়, মাত্র 1400 দিচ্ছি এগুলা, ঠিক আছে। কোথায় 2100, কোথায় 1400, আপনি কিনা দামে বিক্রি করে ফেলবেন, কিনা দামে বিক্রি করে ফেলবেন। দেখেন কাপড় দেখেন কত চমৎকার ডিজাইন, আরে ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, এত সুন্দর কালেকশন। জাস্ট স্টকটা আউট করে ফেলবো, স্টকটা আউট করে ফেলবো, এর জন্য কিন্তু আপনাদেরকে এই দামে দিচ্ছি। দেখেন লুটপাট অফার, আজকের অফার যদি কাজে না লাগাতে না পারেন তাহলে পারবেন না আর কখনো। ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওনাটা। এর জন্য ভিডিও কল দিবেন ভাই, সবগুলো কালেকশন খুলে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন, দেখাবো, যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা দিচ্ছি 1400 টাকায়। এদিকে আসো, কালারগুলো দেখা দাও, এদিকে আসো, কালারগুলো দেখাও সবগুলো, মানে একবার দিয়ে সবগুলো নিয়ে যাবেন, সমস্যা নাই, যে যার মতো নিয়ে যাবেন। আমরা আমাদের স্টক খালি করতেছি, অবশ্যই একটু দ্রুত নিয়ে যাবেন, একটু দ্রুত আপনার কালেকশনগুলো নিয়ে নেবেন। আর দোকানে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। সেক্ষেত্রে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আসসালামু আলাইকুম।